ছবি আমার কাছে সবসময় স্পেশাল, কারণ ছবি দেখলে পুরনো স্পেশাল মোমেন্টগুলোর কথা মনে পড়ে। এখানে কতগুলা ছবি, এক একটা ছবির কিন্তু এক একটা স্মৃতি রয়েছে। এই ছবিটা হচ্ছে এই যে প্রিয়র যে দশ বছর হলো সেদিন তোলা। আর এটা হচ্ছে প্রিয়র ফোকলা দাঁতের ছবি। আর এটা হচ্ছে প্রিয়র প্রথম কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করার ছবি, মানে জীবনের প্রথম বিয়ে খাওয়ার ছবি। আর এটা হচ্ছে একটা ক্রিসমাস ফাংশনে গিয়েছিলাম সেখানের ছবি। আর এইটা হচ্ছে পহেলা বৈশাখে তোলা একটা ছবি। আগে পহেলা বৈশাখ আসার এক মাস আগে থেকে তিনজনের ম্যাচিং ড্রেস আমি বানিয়ে রাখতাম। আর এটা হচ্ছে এইবার নেপাল যাওয়ার সময় এয়ারপোর্টে তোলা ছবি। আর এটা হচ্ছে প্রিয়র প্রথম ষোলোই ডিসেম্বরের একটা ছবি। আর এটা হচ্ছে প্রিয়র পাঁচ বছরের জন্মদিনের ছবি। আর এই সুন্দর কেকটা এতগুলো ছবি দিয়ে তৈরি করে নিয়ে এসেছেন Pat A Cake by Sumaiya পেজের ওনার সুমাইয়া আপু। প্রিয়র বার্থডে উপলক্ষে কয়েকটা পেজ থেকে কেক পাঠানো হয়েছিল, তার মধ্যে এটা একটা। তখন পোস্ট করার সময় সুযোগ হয়নি। কেকটার ডিজাইন বেশ সুন্দর ছিল, ছবিগুলো দেওয়াতে কেকটা খুবই স্পেশাল হয়েছে। আর কেকটা খেতে অসম্ভব রকমের মজার ছিল। আর কেক তো এখানে শেষ নয়, এখানে হচ্ছে ফুল একটা চকলেট লোডেড কেক বানিয়ে নিয়ে এসেছিলেন আপু। কেকটার উপরের ডেকোরেশনটা জাস্ট দেখেন, আমার মতো চকলেট লাভাররা তো এই কেক দেখলে পুরোপুরি পাগল হয়ে যাবে। উপরে একটা চকলেট আইসক্রিম দেওয়া আছে, তারপর হচ্ছে হার্ট শেপের একটা চকলেট দেওয়া আছে, আর অনেকগুলো চকলেট চিপস দেওয়া আছে। আর এখানেই শেষ নয়, এই বক্সের মধ্যে রয়েছে ডাবের পুডিং। এই গরমে কিন্তু ডাবের পুডিং খেতে খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে আমি আর প্রিয় মিলে কেকটা কেটে নিলাম। এই কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক। অরেঞ্জ ফ্লেভারের কেক আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এই কেকটা আসলেই অনেক সফট এবং খুবই মজার একটা কেক ছিল। আমি কেকটা বক্সে করে ফ্রিজে প্রায় চার পাঁচ দিন রেখে দিয়েছিলাম, মানে শেষ করতে চার পাঁচ দিন লেগেছে। চার পাঁচ দিন পর্যন্ত এটার টেস্ট কোনো অংশেই কমেনি, খুবই সফট ছিল কেকটা। আর এই চকলেট লোডেড কেকটা আমি কোন দিক দিয়ে কাটবো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। উপরে এত চকলেট চিপস দেওয়া যে ঠিকভাবে কাটাই যাচ্ছিল না। এই যে দেখেন কি পরিমাণ চকলেট আর চকলেট চিপস দেওয়া। আমি তো চকলেট লাভার, আমার কাছে তো এই টাইপের কেক খুবই ভালো লাগে। এই কেকটাও অনেক সফট ছিল আর এই কেকের ক্রিমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, দুইটা কেকই আমার কাছে বেশ ভালো লেগেছে। কেকের পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো, যারা এই ধরনের কেক নিতে চান ওনাদের পেজে নক করতে পারেন। আর এটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিংয়ের টেস্ট কিন্তু ডিপেন্ড করে ডাবের স্বাদের উপরে, মানে ডাবের পানির যে স্বাদটা হয় এটার উপরে। মানে ডাবের পানির স্বাদটা যদি ভালো হয় ডেফিনেটলি এই পুডিংয়ের স্বাদটাও বেশ ভালো আসবে। আর এরপরেও তো একটুখানি হাতের কাজ তো আছেই, এটার মধ্যে সামান্য চিনিও মিক্সড করা ছিল, তো চিনি দিয়ে একটু ব্যালেন্স করা হয় স্বাদটাকে। আর উপরে যে ডাবের পরিমাণটা, এটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে ডাবের পরিমাণটা অনেক বেশি দেওয়াতে এটা আমাদের কাছে খেতে বেশ ভালো লেগেছে। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিং খেতে বেশ ভালো লাগে। তো ডাবের পুডিং ওনাদের পেজে পেয়ে যাবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।